এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেটা প্রত্যেকটা ফসলের রাজা সার বলা হয়, রাজা, এর মতো সার হয় না। এই সারটা দেখতে পাচ্ছেন, এটা কিসের আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে গোবর সার, একদম অরিজিনাল, এর ওপর কোনো সার হয় না। এটা প্রধান সার বলতে পারেন, যেহেতু এই রাসায়নিক সার আসুক এর সঙ্গে পারবে না। এই যে এখন এই সারটাকে ছেটানো হবে এই জমিতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ঢিবিটা দেখতে পাচ্ছেন, এটা মাটির মতো মনে হচ্ছে, কারণ গোবর সার একটু হলেও দোলা দোলা থাকে, কিন্তু এটা নেই, কারণ এটাতে ব্যাকটেরিয়া দেওয়া হয়েছিল, ডিকম্পোজার, জীবন্ত ব্যাকটেরিয়া, তার জন্য সম্পূর্ণ গোবর সারটাকে ডিকম্পোজ করে দিয়েছে। ধানের জমিতে এরকম ডিকম্পোজ করে সার দেবেন, তাহলে দেখবেন ছত্রাক যে আক্রমণটা করে সেটা করতে পারবে না, ছত্রাকের হাত থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন। এই যে এইভাবে ডিকম্পোজ করে দিবেন গোবর সারটাকে। আর কাঁচা গোবর সার দিবেন না, কাঁচা গোবর সার দিলে ধানের ক্ষতি হবে, প্লাস ছত্রাকের প্রচণ্ড আক্রমণ হবে। তেত্রিশ শতকে আপনারা যদি হাফ টলি গোবর সার দিতে পারেন আর একবার চাপান দিতে পারেন, অনায়াসে আপনারা তেরো বারো, বারো তেরো, তেরো বারো কুইন্টাল আপনারা ধান পাবেন চোখ বন্ধ করে।